হাই বন্ধুরা,
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আমরা খুব ভালো আছি।
আমরা খুব ভালো আছি।
গুড মর্নিং সবাইকে।
গুড মর্নিং সবাইকে। আমি আশা করছি
আমরা খুব ভালো আছি, আশা করছি বা তোমরাও খুব ভালো আছো। তো এখন থেকে আমি আমাদের ভিডিওটা স্টার্ট করছি, তো সাথে থেকো সবাই এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। Swastika's lifestyle তোমাদেরকে অনেক অনেক welcome.
আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, তো বেশ ভালোই লাগছে। বৃষ্টির মধ্যে গাছপাতাগুলো কত সুন্দর পরিষ্কার এবং স্বচ্ছ দেখাচ্ছে। আর এই বৃষ্টি হলে না মাম্মাম বারবার ঘর থেকে বেরিয়ে পড়ে বৃষ্টি ভেজার জন্য। বলতে বলতে মাম্মামও চলে এসছে। তো আমার ঘরের কাজ মোটামুটি সবই গোছানো হয়ে গেছে, তো গুছিয়ে গেছে। এবার ভাত খাবো আর কি সকালে। তো সকালের মেনুতে ছিল ডাল, একটা ডাঁটার তরকারি, শাক ভাজা, শোল মাছ, এই ছিল। এখন চলে এসেছি আমরা বিকেলে কৃষ্ণনগর। এসেছিলাম ঘরে ড্রয়িং রুমের রং কেনার জন্য, এবং আমি এখানে আসলাম কিছু কসমেটিক কিনবো বলে। তো যাবো কসমেটিকের দোকানে, আর দু একটা ফল নেব মামামের জন্য, সেই জন্য সমস্ত কেনাকাটা করে চলে আসলাম নতুন বাড়িতে। এখানে দেখো মিস্ত্রি মার্বেল ঘষা প্রায় শেষের দিকে, দুদিন এমনি ঘষেছিল, তো আজকে জল দিয়ে ঘষেছে, পুরো ঘর একদম পরিষ্কার এবং স্বচ্ছ চকচক করছে। তো ওপরে এই যে বারান্দাটা রং করার জন্য আজকে কিছু লাইট কালার কিনে এনেছি। কিচেনটাও এখনও রং হয়নি, আগের দিনের রঙগুলো সবই ঘরে আছে, একবারে রং মিস্ত্রি আসবে আগামীকাল থেকে। তো রংটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো কোথায় কি কালার করলাম। এই যে ভিতরে ছ কোটো মানে ছয় লিটার আর কি রং আছে। এইগুলো কিন্তু এশিয়ান সব রয়্যাল পেন্টের রং। ঘরের ভিতরে এই যে তিরপলটা দিয়ে রেখেছি, নাহলে মার্বেল ঘষা হচ্ছে তো মার্বেলের ধুলোগুলো ঘরের ভিতর চলে যাবে, যেহেতু ঘরের ভিতরটা টোটালি কমপ্লিট হয়ে গেছে সেই জন্য। আর মাম্মা মেয়ে যে খেলা করছে। তো এবার দেখাই কী কী কিনে আনলাম। এখানে পন্ডসের একটা লাইট জেল কিনেছি ময়শ্চারাইজার হিসেবে ইউজ করার জন্য। আর এখানে আছে ভিটামিন ই ক্যাপসুল, আর নিয়েছি এভরি ইউথের একটা ফেস স্ক্রাব, স্ক্রাব করার জন্য অ্যাকচুয়ালি। আর এখানে একটা প্যারাসুটের কোকোনাট অয়েল, আর হচ্ছে আছে ক্যাস্টর অয়েল, ওই ভিটামিন ই ক্যাস্টর অয়েল একসাথে মিক্সড করে হেয়ারে লাগানোর জন্যই নেওয়া। তো আমার এই যে রাতের রুটি তরকারি এবং মামামের জন্য ভাত সবটাই প্রায় শেষের দিকে। আর মাম্মাম এখন বই পড়ছে, দেখো কান্না করছে আর বই পড়ছে। তো সবাই কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।